হ্যালো বন্ধুরা, শুভ সকাল সকলকে। আর আজকের এই সকালটা শুরু করলাম চা দিয়ে। তো সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সকালবেলায় চা করে খাবো, তারপরে কাজটা সারবো। বাসি কাজ অল্প কিছু সেরেছি, সব হয়নি, এখনও কমপ্লিট হয়নি। তো যেটা হচ্ছে ঘরের কাজ সেটাই করবো, বাইরেরগুলো সব হয়ে গেছে। আর অঝোর ধারায় বৃষ্টি পড়ছে সকাল থেকে। তা আমি আর আমার বরমশাই, মেয়ে নেই বাড়িতে, আমি আর আমার বরমশাই চাটা খেয়ে নেবো, নিয়ে তারপরে আবার কাজে লাগবো, জোরদার কাজে। যাই হোক, তারপরে এই যে দেখো বাইরে কেমন বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, অঝোর ধারায় বৃষ্টি। বৃষ্টি দেখেই মনে হচ্ছে যেন নেমে পড়ি, মানে বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, আমার তো খুব খুব ভালো লাগে। তো আমি আমার বরমশাইকে বলছি নামবো আমি বৃষ্টিতে, একটু ভিজি, চান তো এমনিও করতে হবে, তো একটু বৃষ্টিতে ভিজে চান করি। বলছে না, কালকে ভিজেছো আজকে আর ভিজতে হবে না। অনেকটা ভিজেছিলাম অনেক সময়। তারপরে আর একটা কী হয় বলো তো, বৃষ্টি কোনো সময় জোরে আসছে, কোনো সময় আস্তে আসছে, এই জোরে আসবে কখন সেই অপেক্ষায় বসে থাকতে হয়।
তো এখন বাজছে একটা, দুপুর একটা পার হয়ে গেছে। তো আমরা কখন রান্না করবো, কখন খাওয়া দাওয়া করবো সেটাই ভাবছি। দুপুরবেলায় এখন চা করে খেলাম আমি আর আমার বড়মশাই চা খেলাম। তো আমার মেয়ে বাজার থেকে আসলো, এখন রান্নাটা হচ্ছে।
যে রান্না হবে আজকে পনির, মটর, তারপর ছোলা, কাবলি ছোলা, আলু দিয়ে একটা সবজি, ডাল আর পাঁপড় ভাজা। এবার কী বলতো, আমাদের বেশি সবজি লাগে না, আমরা তিনটে মানুষ তো, তিনটে মানুষ একদম অল্প সবজিতেই হয়ে যায়। আমরা কেউ বেশি তরকারিটা খাই না, অল্প তরকারিতেই হয়ে যায়। তো এই মানে এইগুলোই হবে আজকে। মেঘলা দিন, বাজারে যেতে পারিনি, কিছু আনা হয়নি, তো এইভাবেই আজকের দিনটা কাটবে। এবার রাত্রিতে দেখা যাবে, দিনে তো এটা হোক, তারপরে রাত্রিতে আবার কী হবে দেখা যাবে, ভাবা যাবে। যে রান্না কমপ্লিট হয়ে গেছে, এইটা করলেই হয়ে যাবে। আর এই যে রান্নাঘরের পেছন থেকে ভিউটা দেখছো কেমন, ওটা হচ্ছে পিউদের বাড়ি। পিউকে তো তোমরা সবাই চেনো, সকলে চেনো। এটা হচ্ছে পিউদের বাড়ি, দেখে নাও সবাই কি জঙ্গল দেখেছো আমাদের রান্নাঘরের পেছনটা।
গুড আফটারনুন বন্ধুরা, এই যে চললাম এবার সেজে গুজে, এই যে রেডি হয়ে আজকে যাচ্ছি হচ্ছে তোমার সেলাই ট্রেনিংয়ে। তো সেভাবে যাওয়া হয় না বললেই চলে। তো আজকে আবার যাচ্ছি ওখানে, একটু ওই দাদা, যে দাদা ট্রেনিং করাচ্ছে ওই দাদা বললো যে একটু আসো, এসে সইটইগুলো করে দিয়ে যাও। তো যাচ্ছি, তো যাই একটু গিয়ে সইগুলো করে দিয়ে আসি। আর আমার মায়েরও শরীর খারাপ, একটু যাবো ওখানে মাকে দেখতে। যে আমরা চলে আসলাম, এখন সন্ধ্যা লেগে গেছে।
যখন আবার আগে যাব মোবাইলে।
আসলাম এইমাত্র, এসে বসলাম, এখনো চেঞ্জ করা হয়নি, তো সন্ধ্যা লেগে গেছে, বাইরে অন্ধকার, এই যে বাইরেটা দেখতে পাচ্ছ, বাইরে অন্ধকার হয়ে গেছে। বসে আছি, রেস্ট নিচ্ছি, বুঝলে।
কোথা বানাই নিত বহুত কোথা বানাই।
তো বন্ধুরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই।
জঙ্গল।